এই প্রথমবার কেতুগ্রাম থানা এলাকায় শুরু হলো বইমেলা। কেতুগ্রামের স্যার আশুতোষ মেমোরিয়াল ইনস্টিটিউশনের মাঠে আয়োজিত হয়েছে এই বইমেলাটি। বর্তমান প্রজন্মের বেশিরভাগ ছেলেমেয়েই মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। এই মোবাইল আসক্তি থেকে তারা নানান সমস্যায় জড়িয়ে পড়ছে। এই বর্তমান প্রজন্মকে মোবাইল আসক্তি থেকে সরিয়ে এনে বইমুখী করার উদ্দেশ্যেই এই বইমেলার আয়োজন করা হয়েছে। কেতুগ্রামের কিছু যুবক দ্বারা গঠিত কেতুগ্রাম বইমেলা কমিটি এই মেলার আয়োজন করেছে। সোমবার এই মেলার শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সাহিত্যিক সুকুমার রুজু। সোমবার পঁচিশে ডিসেম্বর শুরু হওয়া এই বইমেলা চলবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এই প্রসঙ্গে কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ বলেন,
কোনোদিন হয়নি। আর এই বইমেলা সরকারিভাবেই হয়, কিন্তু বেসরকারিভাবে এরা যে মেলার উদ্যোগ, যারা পরিচালনা কমিটি এই বইমেলার আয়োজন করেছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে স্টলে বসে এতগুলো স্টলের তারা আয়োজন করেছে, নানা রকমের বইয়ের আয়োজন করেছে, ধর্মীয় থেকে আরম্ভ করে শিক্ষামূলক থেকে আরম্ভ করে বাচ্চাদের বই থেকে আরম্ভ করে সব রকম বইয়ের তারা স্টল করেছে। এখানে মানুষ নিজে দেখে বই কিনতে পারবে। এবং এই বই যে বইয়ের যে মেলা, এই মেলা যে এরা আয়োজন করেছে এতে মানুষ এখানে উপকৃত হবে, জ্ঞান পাবে, আরও মানুষ অন্যকে বই উপহার দিতে পারবে। বই হচ্ছে একটা জ্ঞানের ভাণ্ডার, যেখানে বই সঞ্চিত রয়েছে। সেই বইমেলার উদ্যোগ এরা গ্রহণ করার জন্য বইমেলা পরিচালনা কমিটিকে আমাদের তরফ থেকে, আমরা পঞ্চায়েতের তরফ থেকে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে বিধায়ক হিসাবে আমি তাদেরকে সহযোগিতা করব এবং তাদের পাশে থাকবো, যাতে এই বইমেলা প্রথম বছর আজ যে উদ্বোধন হলো, এই উদ্বোধন প্রতি বছর যাতে বইমেলাটা হয় এবং মানুষ এই বইমেলার তাৎপর্য বুঝতে পারে এবং বই কিনতে পারে, কিনে মানুষকে মানুষ জ্ঞান সঞ্চয় করতে পারে, জ্ঞানের ভাণ্ডার যাতে তাদের সঞ্চিত হয় এবং মানুষ যাতে আরও এগিয়ে যেতে পারে, সেই চেষ্টাই আমি করব।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। এই দিন বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী অর্চিষ্মান গুপ্ত। কেতুগ্রাম বইমেলা কমিটির পক্ষ থেকে শিক্ষাক্ষেত্রে বিশেষ সামাজিক অবদানের জন্য বিশিষ্টজনেদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। বইমেলা কমিটির পক্ষ থেকে সাত দিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, সাহিত্য আলোচনা সহ নাটক, বাউল গানেরও আয়োজন করা হয়েছে বলে জানা যায়। বইমেলা কমিটির সম্পাদক সৈয়দ হিদায়তুল্লাহ বলেন, বর্তমান সমাজে আমরা বেশিরভাগ মানুষই মোবাইল মুখর হয়ে পড়ছি। তাই শিশু থেকে কিশোরদের কাছে বইয়ের গুরুত্ব বা বই পড়ার আনন্দ যদি আমরা পৌঁছে দিতে পারি, তাহলে মানুষ আবার বই মুখর হয়ে উঠবে। এই উদ্দেশ্যেই আমাদের এই বইমেলা করা। এই বইমেলা প্রসঙ্গে কেতুগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ব্লক স্বাস্থ্য আধিকারিক বলেন,
এই প্রথমবারের জন্য কেতুগ্রামে বইমেলা, সেটা আমি আমাকে যখন এক বছর আগে এই ভাবনাটা আমাকে বলেছিল, তখন আমি ভেবেছিলাম বোধহয় আমরা বোধহয় পারবো না। তারপরে কমিটির সদস্যরা যারা, অন্যান্য সদস্যরা যারা আছে, তারা সবাই মিলে যে এরকম একটা দুঃসাধ্য কাজ করতে পেরেছে, তাই সেটার জন্য আমি তাদেরকে একদম প্রথমেই একটা সাধুবাদ জানাই এবং তাদের সাহসের এমন একটা সাহসের পরিচয় তারা দেখিয়েছে সেটা একদম বলার বাইরে। আর এটা সত্যি যে এখানে কোনো সরকারিভাবে কোনো সাহায্য তার আমরা নিইনি, আমরা যতটা পেরেছি আমরা নিজেদের থেকে এটাকে পরিচালনা করার চেষ্টা করেছি এবং চাইবো যে আগামী দিনেও এরকম আমরা নিজেরা থেকেই যাতে এটা পরিচালনা করতে পারি। আর যদি কেউ আমাদের সাহায্য যদি করতে আসে, আমরা সবাইকে এরকম আমরা স্বাগত জানাবো, কারণ এটা আমরা চাইবো যে বইমেলাটা আরও দিনের পর দিন এখানে চলুক, মানুষ বই পড়ুক, বইকে ভালোবাসুক, মানুষ বইয়ের জগতে একটু নিজেদের একটু হারিয়ে দিক। আপাতত আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। আমি রাস্তা দিয়ে আসার সময় দেখছি, আমি আসার মানে এই সময় বিশেষ করে রাস্তাটা ফাঁকাই থাকে, কিন্তু প্রথম দিনেই আমরা মানে হেঁটে ঢুকতে পারছি না, এরকম একটা মানুষের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। যদিও আমি এখনো ভেতরটা এখনো যেতে পারিনি, ভেতরে আশা করব ঠিক সেরকমই মানুষের আনাগোনা হয়তো আমরা দেখতে পারবো। ডক্টর আশিস কুমার সিংহ, ব্লক স্বাস্থ্য আধিকারিক, কেতুগ্রাম, কেতুগ্রাম টু।
সোমবার কেতুগ্রাম বইমেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেতুগ্রামের বিধায়ক শেখ সেহনাওয়াজ, কেতুগ্রাম পঞ্চায়েত প্রধান শিলা বেগম, এছাড়াও এলাকার বিশিষ্ট সমাজসেবী অমরচাঁদ কুণ্ডু সহ এলাকার বিশিষ্ট শিক্ষক, ডাক্তার, সাহিত্যিক সহ অন্যান্য গুণীজনেরা। কেতুগ্রাম বিধানসভা এলাকায় এই প্রথমবার বইমেলা পেয়ে খুশি সমগ্র কেতুগ্রামের মানুষ। বইমেলার প্রথম দিনেই শিশু থেকে বয়স্কদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।